Good morning, this is Priyanka. Priyanka Jana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে ওয়ার্ম welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অনেক দিন পরে আবার একটু সুস্থ হয়েছি, মানে সবাই অলরেডি বুঝে গেছে অতদিনে আমি কী কারণে অসুস্থ ছিলাম, বাট এখন অনেকটাই সময় পাচ্ছি হাতে, তাই একটু একটু করে ভয়েস ওভার দিয়ে একে একে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এখান থেকেই শুরু করলাম ভিডিওটা। দেখো আমার রিলেটিভ, আত্মীয় স্বজন সবাই তো আছে, সবাই তো আমাকে স্বাদ খাইয়েছে। তো এখান থেকে শুরু বলতে আমার স্টুডেন্টরা যখন আমার ছ মাস চলছিল তখন ওরা আমাকে এই সব দিয়েছে, মানে শাড়ি টাড়ি, মিষ্টি টিষ্টি, গোলাপ সব কিছুই দিয়েছিল। তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি একে একে প্রত্যেকটা পার্ট তোমাদের সাথে শেয়ার করব। আমার কাছে স্পেশাল অনেক কিছু মুহূর্তগুলো আছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব।
এখানে একটু লাইটের অভাব ছিল, ওই জন্য একটু অন্ধকার অন্ধকার শ্যাডো টাইপের পড়েছিল। তো যাই হোক, মাস্টারমশাই ভিডিওগুলো করে দিয়েছিলেন, আমি খুবই হাসছিলাম। এদেরকেও তোমরা সবাই আশীর্বাদ করো, এরা যেন অনেক বড় হতে পারে আর মানুষের মতন মানুষ হতে পারে। ভিডিওগুলো একে একে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেকটা ভিডিও করা ছিল, অনেক দিন ভয়েস ওভার দিতে পারিনি বলে ভিডিওগুলো দেওয়া হয়নি। এবার থেকে কন্টিনিউ ভিডিও আসছে। টাটা!